রবিবার সকাল দশটা নাগাদ মালদা মানিকচক রাজ্য সড়কে ধরমপুরের কাছে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের গাড়িকে ধাক্কা মারে একটি গাড়ি। বিধায়কের গাড়ি চালকের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। অভিযোগ, সন্দেহজনক গাড়িটি ফের ঘুরে এসে বিধায়কের গাড়িকে ধাওয়া করে। আতঙ্কিত তৃণমূল বিধায়ক এরপর ইংরেজবাজারের জনবহুল এলাকায় গাড়ি থামিয়ে পুলিশকে ফোন করেন। তাকে খুন করার চেষ্টা করা হয়েছিল বলে আশঙ্কা করেন মানিকচকের তৃণমূল বিধায়ক। কে বা কারা কী উদ্দেশ্যে এই ঘটনা ঘটালো খতিয়ে দেখছে মানিকচক ও ইংরেজবাজার থানার পুলিশ।
আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো, এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে। আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল, তো রাত দশটা বারোটা একটা বাড়িতে আসি, এরকম জীবনে আমার হয়নি। ব্যক্তিগত আমার কোনো শত্রু নেই।
অন্যদিকে এই ঘটনা স্পর্শকাতর এবং পুলিশের সঙ্গে কথা হয়েছে, গোটা বিষয়টা তদন্ত করে অভিযুক্তদের দ্রুততার সঙ্গে গ্রেপ্তারির দাবি জানিয়েছেন মালদা তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
পুলিশ টোটালি এনকোয়ারি করছে, আর এটা কখনোই ছোট করে দেখার নেই, সিরিয়াসলি দেখছে পুলিশ। আশা করি যদি এর মধ্যে যে কেউ ইনভলভ হোক না কেন তাকে গ্রেপ্তার করা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেদের বিধায়ক নেতাদের নিরাপত্তা দিতে পারছেন না। বিধায়ক সাবিত্রী মিত্রকে বিধানসভায় বিষয়টা তোলার জন্য আবেদন করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে, নেতাদেরকেই প্রোটেকশন দিতে পারছেন না। সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন, আমরা সাথ দেব না।
কিছুদিন আগে মালদায় তৃণমূল নেতা দুলাল সরকার খুনের ঘটনায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদায় একের পর এক তৃণমূল নেতাকর্মী খুন হচ্ছে, নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ বলে অভিযোগ তুলছেন রাজ্যের বিরোধী দলগুলো। News time.